দর্শক, এবার যাচ্ছি ফরিদপুরের সহকর্মী শরীফুল ইসলামের কাছে। শরীফুল, ফরিদপুরের নির্বাচন কেন্দ্রিক নিরাপত্তা এবং ভোটের সরঞ্জাম পাঠানোর চিত্র আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ। আমি এখন দাঁড়িয়ে আছি ফরিদপুর জেলার সদর উপজেলাতে। আপনারা জানেন ভোটের আর মাত্র একদিন বাকি আছে। বাংলাদেশে প্রতিটি জায়গায় সে ভোটের উৎসব আনন্দ ছড়িয়ে পড়েছে। তারই ধারাবাহিকতায় এই ফরিদপুর জেলার চারটি আসন, সেই চারটি আসনের মোট ভোটার 17,71,923 জন, যার মধ্যে ভোট কেন্দ্র রয়েছে 669টি এবং এই 669টি ভোট কেন্দ্রের মধ্যে 657টি, যার মধ্যে ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র রয়েছে 376টি। এই ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রকে দেখেই কিন্তু আমাদের ফরিদপুর জেলার যে রিটার্নিং কর্মকর্তা রয়েছেন সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করেছেন। কিছুক্ষণ আগেই সহকারী রিটার্নিং অফিসার আমাদেরকে জানাচ্ছিলেন যে এক একটা কেন্দ্রে 13 থেকে 14 জন 15 জন করে নিরাপত্তা বাহিনী থাকবেন, পাশাপাশি সশস্ত্র বাহিনী তারাও নিরাপত্তার দায়িত্বে থাকবেন এবং পাশাপাশি সিসি ক্যামেরা, বডি ক্যামেরা এবং ড্রোনেরও ব্যবস্থা করা হয়েছে। তারা ধারণা করছে যে এইবারকার নির্বাচন সবথেকে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবেই তারা অনুষ্ঠিত করবে। আজকে এই সদর উপজেলা থেকে ভোটের ব্যালট সহ ভোটের নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যে নির্বাচনী সরঞ্জাম সেগুলো বিতরণ চলছে। ফরিদপুর সদর উপজেলার সকল কেন্দ্র থেকেই প্রিজাইডিং অফিসার এবং আনসার বাহিনী যারা ছিল সকলেই আজকে সকাল থেকেই এইখানে ভিড় দেখা যাচ্ছে। এখানে প্রিজাইডিং অফিসারদেরকে ব্রিফিং করা হবে, সেই ব্রিফিংয়ের।
শরীফুল, ধন্যবাদ আপনাকে। এবার অন্য প্রসঙ্গ। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডে 14 বছর